ইচ্ছে হয়েছে তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়? তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা। বোঝে না সে, বোঝে না।
কি অবস্থা, কি করিস?
আরে একটা ছেলে জানিস না, প্রত্যেকদিন ডায়েরির সাথে গোলাপ ফুল দিয়ে যায় একটা। আরে ভালোবাসিস বাবা, ডিরেক্টলি বল যে আমি তোকে ভালোবাসি, সেটা না বলে প্রতিদিন ডায়েরি নিয়ে একটা গোলাপ ফুল দিয়ে যায়।
আরে ও হয়তো বা বলতে ভয় পাচ্ছে।
আরে ভালো লাগছে না, ওই ছেলেটার কেমন যেন আমি মায়ায় পড়ে গেছি, ছেলেটাকে আমি ভালোবেসে ফেলছি।
ও আচ্ছা, বান্ধবী আবার প্রেমে পড়ে গিয়েছে।
ওই ছেলেটা আবার কি বলেছে জানিস? আমাকে নাকি সবুজ ড্রেসে অনেক সুন্দর লাগে। ও তাহলে আমাকে লুকিয়ে লুকিয়ে দেখে, আমার মন থেকে বলছে।
তুই যাই বলিস, ও কিন্তু একটা কথা সত্যি বলেছে, সবুজ ড্রেস পরলে অনেক সুন্দর লাগে তোকে।
তুই আমাকে পাম দিস না বুঝলি, আমি সবই বুঝি, তুই আমাকে পাম দেওয়া লাগবে না তোকে আর।
আরে পাম মারছি না। আচ্ছা, ওই ছেলেটা কি তোকে বলেছে যে দেখা করব আমরা?
ওই ছেলেটা বলেছে একটা ডায়েরি আর সবুজ কালার ড্রেস পরে আমি যদি আসি এখানে তাহলে ও আমার সাথে দেখা করবে।
ও তাই? তাহলে দেখ ছেলেটা আসে কিনা, এসে তোকে সামনাসামনি প্রপোজ করে কিনা দেখ।
আরে ও আমাকে প্রপোজ করবে, ওকে তো ওর আগে তো আমিও প্রপোজ করে দেবো। কারণ হচ্ছে ওর ডায়েরির লেখা আমাকে মুগ্ধ করে দিয়েছে, আমি তো পাগলই হয়ে গেছি ওর প্রতি।
ভালো, তোকে সবুজ ড্রেস পরে আর লজ্জা মাখা মুখ আর হাসি খুব সুন্দর লাগে।
যা কি যে বলিস না তুই, তুই দেখছি ওই ডায়েরির লেখা ওই ছেলের মতোই কথা বলছিস।
হতে পারে অনেকটা।
কালকে কিন্তু তুই আসবি না, আমি ওই ছেলের সাথে দেখা করবো কালকে।
ঠিক আছে বাবা, তোদের মাঝে আমি কাবাবের হাড্ডি হতে চাই না।
তোকে চোখে হারাবার কি উপায় ফেরা যায়?
কি রে তুই, তোকে না বললাম যে কালকে তুই আসবি না? তোর আশা দেখে আজকে মনে হয় আসবে না, বেশ কাজগুলো আসবে না। দূর।
আরে শোন, এই।
ইচ্ছে হয়েছে দেখতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়? তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা। বোঝে না সে, বোঝে না।
যার প্রেমে ছিল মন শ্রাবণে ও ফাগুনে, বুঝিনি তা পুড়ে যাবে বৃষ্টির আগুনে।